মুহাম্মদেরো মুহাম্মদের নমি পয়েদা নকুরুদন আস্মান জমেন পয়েদা নকুরুদন মুহাম্মদের নমি পয়েদা নকুরো দল আস্মান জমেন পয়েদা নকুরো দল আমার আল্লাহ তালা বলেন আমি আসমান বানাইদম নাব জমিন বরাই একদম নাব ও মানত তো দিক কেও বানাইতাম না আমার پیغمبر আখির নবী কে বানাইলাম আজ কাতার উসিলাই বিন্দু কে বিন্দু ذره কে ذره আসমান জমিন চন্দ্র সূর্য তারকাাজি গহন কত্র যা কিছু বানাইলাম সব কিছু আখিরুন নবী রাসূলুল্লাহি সাল্লাহিলাম ওই নবিরাই সব বানাইলেন যার প্রেমে মুগ্ধ হয়ে গেলাম ওই প্রেমিকার উচিলায় সব কিছু বানাইলেন মহান রাবুর আলামিন কোরআনুল কারিমে বলেন আমি তোদেরকে এত মহাব্বত করে বানাইলাম রে মমিন দুনিয়াতে বিস্তার লাভ করলে একের পর এক দাঁড়াবাই কথায় আজকের এই আয়োজনের ভিতরে এই আয়োজনটাও ছিল একদিন এমন অবস্থায় গোটা আসমানের নিচে জমিনের উপরে সব ছিল একটা ফ্যান্ডেলের স্বরূপ ছিল ফ্যান্ডেলের স্বরূপ আর ওই ফ্যান্ডেলে সভাপতি ছিলেন মহান আল্লাহ সুবাহ জুড়ে এখন গোটা আসমান জমিন ছিল ফেন্ডেল সভাপতি ছিল কে আর টু জিরো কে আল্লাহ এখানে একজনের বক্তার প্রয়োজন আছে না সভাপতি ফাইলাম ফেন্ডেল ফাইলাম বক্তার তো দরকার আছে বক্তারা ছিলেন আল্লাহ আকবর হজরতে এই সা সালাম আল্লাহু আকবার বলেন যেই বক্তারা ছিলেন এরকম চেয়ারে সুবাই বসে বয়ন করে নাই কোন স্টেজেও না স্টেজটা ছিল তার মার কুলটা ছিল স্টেজ মঞ্চটা ছিল মায়ের কুল আর বক্তারা ছিল নাবালেক শিশু বাচ্চা হজরতে ঈশা আলাইক ইসলাম মঞ্চ মাইর ফুল কুলটা উচ্ছিল কবির রীবাসে বলেন দেবীদর পর দিন দে ভয়েদা ও কোন টিপ্লের হাজর মা দেগুয়া ও কোন দেবাইদর পর দিন দে ভয়ে দা ও কোণহন ত্রিপ্লার হাজর মা দেগুয়া ও কোন হন কাই মঞ্চ মনভাবে এক ক্যাদুল্লাম দুল্লার উপর যখন জায়াব কাপের মুখ্যা কি ভুদিরা যখন প্রশ্ন করেন তুমি কার সন্তান কেমনে দুনিয়াতে তেস্টা তোমার পরিচয় কি তোমার ড্রেস কি বল সুন্দর করিয়া বল এবার ভদ্র ত্যাগ এই সালাম মারকুলে অথবা দুল্লার উপর তাকিয়াছাড়া জব দেন বয়ান করেন আল্লাহ পরকলা ইডনি আব্দুল্লাহ আ তানিয়াল কিতাব ওজালানী নভিয়া সুন্দর করিয়া জবাব দেওয়া শুরু করলেন এবার এই বাচ্চা যখন সুন্দর করে জবাব দেওয়া শুরু করলেন সবার ভুল ভাঙে গেলেন সভাপতি ছিলেন কে জুরে বলেন কে ছিলেন আল্লাহবক আল্লাহ তালা সভাপতি এবার শ্রোতা ছিলেন ইহুদিন আসারা খ্রিস্টান এই তারা ছিল শ্রুতা তারা শুনবেন আর ভয়ানক বক্তা ছিলেন হজরতে সালাম আর পেন্ডেল ছিল গোটা পৃথিবী সুবাহান আর আমাদের যে সমাজ আমাদের এই সমাজের যে শ্রোতা আমরা তো সবাই ইমানওয়ালা কথা ঠিক না বে কন আমরা কি ইমানওয়ালা না ওই হুজুর আমাদের যে ইমান যে দুর্বল ইমান এই কারণে শর্মে কই না যে আমরা ইমানওয়ালা আসলে কথা ঠিক দুর্বল ইমান তারপরে আমরা ইমানওয়ালা কি কন তারপরেও ইমানওয়ালা আমার নামটা তো মোহাম্মদ লাগাই শুরু দিয়া লাগাই নাকি নামটা তো মোহাম্মদ লাগাই ইসলাম অথবা গাফার আব্দুল গাফার আব্দুল জাব্বার দিন ইসলাম বা আরও অনেক আমিনুল ইসলাম অনেক কিছু তো লাগাই ইসলাম তো সঙ্গে লাগাইয়া রাখছি এই উশিলা যদি আল্লাহ মাফ করে আরেকটা বইল বর্তমান সমাজের লোকেরাও তো বুঝবে যে না সে মোহাম্মদ সাল্লাই সাল্লামের উম্মত বিদায় তার নামের সূর্যে লাগাই দিছে মোহাম্মদ সুবান আল্লাহরে এই বোঝা যায় আমরা কিঞ্চিত পরিমাণ ইমান ওলাহ সম্ভব তাহলে ইমান ওলারা ইমানই কথা শুনবে কোরআন ওলারা কোরআনের কথা শুনবে হাদিস ওলারা হাদিসের কথা শুনবে ইহার ভিতরে কোনো বাধা ভিন্নতা নাই মনে প্রাণে অন্তরের ভিতরে যদি রাখতে পারি নিজেও নুরান নিতে নুরানি হয়ে যাব এটা পাওয়া যাবে কোথায় জুলমতো দিল দীরা করতে হায় নামাজ জুলমতো দিল দীরা করতে হায় নামাজ নূরে ঈমা দিল মে বরতে হায় নামাজ জুলমতো দিল দূরা করতে হায় নামাজ নূরে ঈমা দিল মে বরতে হায় নামাজ এটা হবে নামাজের মাধ্যমে হবে ইমানের মাধ্যমে হবে জাকাতের মাধ্যমে হবে হজের মাধ্যমে হবে আল্লাহ দানের মাধ্যমে হবে এইটা হবে আপনামার ইমানের পরিচয় মহাব্বতের পরিচয় আল্লাহ আক পারিমাম রে তোদেরকে আমি মহাব্বত করে বানাইলাম এবার জগৎ দে জানায়া দে আমি ইমানওয়ালা আমি ইমানওয়ালা আমি কোরআনে বিশ্বাসীওয়ালা আমি হাদিসে বিশ্বাসীওয়ালা আমি আল্লাহর গুলাম এটা আমার বড় সার্টিফিকেট সুবাহান আমার সার্টিফিকেট ইসলাম আমার যে সনদ আছে এই সনদটা একমাত্র আল্লাহ আকবার মদিনার শিল চপ্পর মারা কথা ঠিক না বে বলেন মদিনার শিল চপ্পর মারা আমার এই সার্টিফিকেট এটা সরকারে নিতেও পারে নাও নিতে পারে তো নেক বা না নেক এটা নিয়ে মনে কোনো দুঃখ নাই আমার সার্টিফিকেটে আমার সনদের ভিতরে মদিনার যে শিল এটা আর কেউ না আকির নবী শেষ নবী রহমাত আলামিন তার গড়া হাতে গড়া তার জীবনীতে গড়া তার আবাদত তার ফেলি সব কিছুর থেকে এই শিল চপ্পরটা মারা ওই শিল চপ্পরটা আব্দুল জাফার আব্দুল গাফার মোহাম্মদ আমিনুল ইসলাম যা মোহাম্মদ আছে সব মোহাম্মদের সাথে আসে আছে আছে। থাকবে থাকবে কেমন পর্যন্ত থাকবে সাফায়েতের কান্দারি মোহাম্মদ রসুল্লাহ কি সাল্লাহ আলহি ও সাল্লাম সুপারিশ করে নিয়ে যাবে সুবাহান এই সিল চপ্পরের উপর থাকতে গেলে কিছু করণীয় আছে মোহাব্বত তো বইলা দিছে সব কিছুর মহাব্বত আমার রসুলের মহাব্বত আল্লাহ তালার মহাব্বত অন্তরের ভিতর রাখা চাই এইটা হবে জিচে চাগে তু দুনিয়া কি দৌলত জিচে চাগে তু তুদে দুনিয়া কি দৌলত হদায়ত কর খুদায়া না নন্দন হামে মুস্তে মোদিনা কর খুদায়া ও আল্লাহ আল্লাহর বন্দাগো আল্লাহ দরবারে আর্জি জানাই আল্লাহ গ আমার তো এমন ভাবে আমেরিকার দরকার নাই জাপান যাওয়ার দরকার নাই প্রাণ যাওয়ার দরকার নাই মদিনার শিলচপ্পরে আমার একজন মদিনার পাগল বানাইয়া দাও যে পাগল জান্নাত পর্যন্ত যাইতে পারে ওই শিলচপ্পরটা আমার গায়ে লাগাইয়া দাও আমি তো এটার আশাবাদী আমি তো আর অন্য কিছুর আশাবাদী না আমার এই আশাটাই বাকি আছে আর কোনো আমার অন্তরের ভিতরে আশা নাই আকবার তেমনি ভাবি পূর্ণ হয়ে গেছে আর একটা আশা রাইকা দিলেন অন্তরের ভিতরে এই আশার নাম হইল মদিনার চিল চপ্পর যদি আমার গায়ে লাগাইতে পারি আমার জিন্দিগিতে লাগাইতে পারি এইটি আমি সবচেয়ে বড় দামি সবচেয়ে বড় দামি ওই দামি বান্দাটাই জান্নাত মুখী সুবাহান এই দামি বন্দাটা জান্নাত হইতে পারবে আর যদি মদিনার চিল চপ্পর রাইকা ভিতরে ভিতরে দুর্বলতা করে তাহলে সে হবে একটা দুই নাম্বার ইমানদার যেরকম উদাহরণ দিলে বুঝবেন ইসলামী ব্যাংক নামে আসানা না নাই আওয়াজ করেন ইসলামিক ব্যাংক আসানা না নাই ইসলামী ব্যাংকে কি মুক্ত না সুদযুক্ত কথা কই না দি ইসলামী ব্যাংকে কি সুদযুক্ত না মুক্ত যুক্ত না সবাই কন কি যুক্ত না মুক্ত যুক্ত তেমনি ভাবে আমার মতো কিছু ফাড়াশিরা মৌলবী আছে তাদের মতো আমার মতো বলতেছি আমার মতো মতো কিছু হাডাসিরা মৌলবী আছে তাদেরও এরকমভাবে নাম ডাক সব কিছুই আছে তার ভিতরে যদি এরকম যুক্ত থাকে না এবার সুদ্দির ভিতরে যুক্ত থাকে তার ভিতরে এরকম দুই নাম্বারই যেরকম ইসলামী ব্যাংক নাম রাখছে তাই বললে আপনি ভাবেন না এটা ইসলামের একান্তভাবে কাজ করতেছে ইসলামের খেদমত করতেছে কোদার কসম তার দ্বারা কোনো ফাইদা হবে না জাহান নামের জন্য এটাই সর্বশ্রেষ্ঠ টিকিট হয়ে যাবে না বেটিক আপনারাই কোন কাজেই বাবাজি এই ফারাসিরা মৌলবীর দিকে তাকাইয়া আপনি আমার জিন্দিগিটা সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন তার দিকে আগে জাস্টি করবেন সে কোন তরিকার লোক সে কিভাবে চলে সে কি আপনার জাহান নামের মুখী বানাইতেছে নাকি জান্নাত মুখী বানাইতেছে এরা বুঝার চেষ্টা করবেন না বুঝা অন্ধবিশ্বাস কইরেন না অন্ধবিশ্বাস কইরেন না প্রত্যেক জায়গায় বলি এই জায়গায় বলি কুদার কসম যেই সমস্ত বক্তা আনে কেরাম আমার মতো অন্য কাউকে বলি না আমার মতো কিছু আলেম সমাজ বা এইরকম মৌলবীরা চুক্তি করে আপনার কাছে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিয়ে বয়ান করব তার বয়ান চুনলেন না কথা ঠিক নামে ঠিক কর শুনবেন তা বয়ান শুনতেন না শুনবেন ঠিকই বড় বক্তা লাগব লুক বেশি হইব কালেকশন বেশি হইব আন লাগবো কথা ঠিক না হ্যাঁ কারো গায়ে লাগতেছে নাকি তাইলে আওয়াজ করেন না লাগিয়া গায়ে লাগার কথা না ইসলাম টাকা দিয়ে বিক্রি হয় না ইসলাম টাকা দিয়ে বিক্রি হয় না ইমান টাকা দিয়ে যদি কিনা যাইতো তাহলে আমি আগে নাস্তিক হইতাম তারপরে ইমান টাকা দিয়ে কিনে আনতাম কিতাব হন না কেন আহা কেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাস্তাটা বলছিলাম মদিন আর ছিল চপ্পরটা নির্বেজাল কোনো বেজাল নাই কোনো বেজাল নাই জিচে চাঘে তি রে দুনিয়া কী দৌলত হমে মুদে না কর খুদা জি চাই চাই রে তুই দুনিয়া কে দौलত हमे মুস্তাহদায়েত কর খোদায়া ও আল্লাহ আমারে সঠিক হেদায়েত দাও সদায়াত দাও কল্যাণ কর আমি বেজাল বেজাল যুক্ত আমি হেদায়েত চাই না বেজাল যুক্ত হেদায়েত চাই না বেজাল মুক্ত একটা হেদায়েত চাই সাধারণ বন্দা 40 থেকে 50 বছর হায়াতের ভিতরে চলে যাওয়া লাগবে এইটাই রে এইটাই রত নাই নাই 70 বছর হায়াত তো অসম্ভব না অসম্ভব গবেষণারা বলতেছেন কয় পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ এর ভিতরে বিদায় নেওয়া লাগবে কোথায় আল্লাহ একবার সুলে যাওয়া লাগবে কাজে নিয়া সাব যেমনে মহাব্বত করে আল্লাহ বানাইলেন এই মহাব্বতটা সুন্দর করে রাখার জন্য ইমানকে সঠিক করা লাগবে আল্লাহ পার সুন্দর করিয়া যদি কবর দেশে যাইতে পারেন আমার নবী ওয়াদা দিছেন আল্লাহ তালা ওয়াদা দিছেন দুনুজনে ওয়াদা দিছেন ওয়াদা আল্লাহুল হাক্কা আমার মহান আল্লাহ তাআলা ওয়াদা দিলো আল্লাহ রে ও বান্দা তুই যখন সঠিক ইবাদত করবে বেজাল মুক্ত থাকবে বেজাল মুক্ত থাকবে বেজাল মুক্ত থাকবে আমি আল্লাহ তাআলা তোকে ওয়াদা দিলাম জান্নাতের টিকিটটাও অগ্রিম তরে দিয়ে দিমু সুবহানাল্লাহ জান্নাত ও দুজুক চাই আর কে করো জান্নাত ও দুজুক চাই আর কে করো আর যুগে মাই তু যেছে দেখা করো এবার ওই পাগলে কয় আল্লাহ রে আমি তো জান্না চাই না জাহান নামো চাই না পাগলে কি কয় আমি তো জান্নাত তো চাই না আমি জাহান নামো চাই না আমি কি চাই জানো নি এবার বলেন হুরে গিল মা যেতনে নেমত সবচেয়ে তু সবসে বেতর নেমতে দিদারে তু আহা কি বলে হয় জান্নাতও চাই না জাহান্নামও চাই না তবে এক কান জিনিস চাই গো আল্লাহ ক এটা কি বল বল কই আল্লাহ গো জাহান্নামের মালিককে কইলা জাহান জাহান্নামের মালিককে আল্লাহ জান্নাতের মালিককে আল্লাহ কই তুমি জান্নাতেরও মালিক জাহান্নামেরও মালিক তবে হা তোমার সাথে যখন আমার দিদার লাভ করতে পারবো আমি যখন তোমাকে দেখতে পারবো তখন জান্নাতে জিবা না জাহান্নামে জীবা। এটা নিয়ে আমার কোনো আস্থ থাকবে না আল্লাহ যখন ওনার সাথে সাক্ষাৎ হয়ে যাব উনি জাহান নামে দিলেও আমি খুশি জান্নাতে দিলেও আমি খুশি আর যদি এমনিতেই টিকেট কাটতে লয়ে যায় যে একবার অগ্রিম লয়ে লইছি সব কিছু গুয়া কেউ গেছে এইটা হবে বুয়া তবে দিদার লাভ করা লাগবো খার তেমনি ভাবে মিয়া সাহেব এই ওয়াজ শুনবেন যে ওয়াজের দ্বারায় নিজের জীবনের সব প্রত্যেকটা কাজ আগে যা বলছিল সঠিক পথের পথের দিশারি যেন হইতে পারে আল্লাহকে বিশ্বাস করতে পারি রসুলকে মহাব্বত করতে পারি মানুষের সেবার লক্ষ্যে যেন আমার মন দিল ঠিক থাকে এটা হবে এক নম্বর আবাদত বাবারে এই আবাদত যার ভিতরে থাকবে ওই আখলাকটা যার ভিতরে থাকবে আল্লাহ আক আল্লাহ তালা ওয়াদাও দিলেন তোর লোকে সাক্ষাৎ করবো এবার সমস্ত মন্ডলের সভাপতি সব মহান আল্লাহ তালা এমন একটা বয়ান দিবেন কালকে আমতের দিন সমস্ত ফাইগাম্বরদের বয়ান শেষ সমস্ত পাইগাম্বরদের বয়ান চেষ এবার আমার আল্লাহ তালা এমন বয়ান দিবেন যেই বয়ানটা আপনি আমি সবাই জানি ওয়াস কালামেও শুনি আল্লাহ আকবার সকলে সকলে সুর দিয়া তেলাওয়াত দিবেন বয়ান দিবেন বয়ান মানে এমন সুন্দর করে তেলাওয়াত করবেন সবার তেলাওয়াত করার পর এবার মমিনদেরকে সুন্দর করে মহান আল্লাহ তালা এমন সুর দিয়া শুনাইবেন সৌরাতুল আর রহমান আমরা যখন তেলাওয়াত করি তখন বলে আর রহমান আর আমার আল্লাহ তালা এমন সুন্দর করিয়া তেলাওয়াত করবেন কাল কেমতের দিন হাইরে মমিন বান্দা যারা দর্শন লাভ করবে আল্লাহ তালাকে দেখতে পারবে তাদেরকে শোনাবেন আল্লাহ তালা আনার রহমান সুবাহ জুড়ে বন তেমনি বাবি মেসাব আল্লাহ ফাকরুবুল আলমিনকে পাইতে হলে কিছু করুণিয়া আসে না নাই কথা কন নাকি আসে না নাই করার জন্য দুইটা জিনিস একটা হলো জাহিরিয়াবাদত বলেন কয় আবাদত জাহিরিয়াবাদত আরেকটার নাম হলো বাতিনিয়াবাদত কয়টা কয় ভার পাইলাম দুই প্রকার একটা হলো জাহিরিয়াবাদত আরেকটা হলো বাতিনিয়াবাদত বাবা বাবারে। জাহিরি এবাদত দ্বারায় লোক সমাজে দেখবে পতঙ্গ দেখবে সৃষ্টিকুল যাহাসে আছে সবাই দেখবে আর একটা এবাদত আছে এই সৃষ্টিকুলের যে স্রষ্টা আছে শুধু উনি দেখবে আর কেউ দেখবে না সুবাহ আল্লাহ এই এবাদতটা করতে যায় অনেক কষ্ট হয়ে যায় কেমনে কষ্ট হয়ে যায় রাত্রের গভীরে কার সাথে সম্পর্ক হবে একাই গিয়ে কোনে মজুকো জাগায় আ জাগা করো চু মসিবত মে বাসায়া ইয়া काय एके এসকনে मुझको जगाया जगा करो तू मुसीबत में बचाया बोलतेছিলাম হাজী আমদদুল্লাহ মহাদরের মুক্তি রহমাতুল্লাহি আলাই আল্লাহু আকবার মিয়া সাহেব মসজিদের কিনারে বসিয়া রাতের গভীর করে কার সাথে asker খেলা করা আল্লাহর সাথে এমনভাবে জিকির শুরু করলেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইলাহ ইশকের গলা তানতে তানতে বলেন ইলাহ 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 এবার ইলাহ ডাকে যখন সারা দিয়ে গেছে আল্লাহু আকবার এবারে সাগরের পানির মতো যদি গুনাহ হয় সাগরের ঢেউ পরিমাণ যদি গুনাহ হয় মাফ হয়ে যাইবে ও যখন তুমি ডাকবা নরম দিলে আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ নিয়া যখন মনার ডাক দিবা আল্লাহ আল্লাহ আল্লাহু হাজিরিন আল্লাহ হাজিরাজ আল্লাহু মাই যখনই ডাকটা মার বা যখন বলতেছেন কবি সবেও বলেন কয় সাগরের পানি পরিমাণ তোমার গুনা হয়ে গেছে এই গুনাহ আল্লাহ তালা মাফ করিয়া দিবেন এবার এসকের খেলার ভিতরে রাত্রে ডুবিয়া ডুবিয়া আল্লাহরে যখন ডাক দেন আল্লাহ আকবর এক পর্যায় লাস্টে যায় বলেন আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ তার অর্থ হইল আল্লাহ তুমি কোথায় আল্লাহ তুমি কোথায় এই কথা যখন বলতে বলবা তখন আস্তাকবির উল্লাহ দূর শরীফ পড়িয়া আ বান্দারে যখন দুইটা হাত উঠাইয়া আল্লাহর দরবারে বলবা আল্লাহ আমি তো বড় অপরাধী আমি তো বড় অপরাধী আমি তো বড় গুনাহগার এবার আমার বউ বাচ্চা সব রাখলাম অন্য ঘরে আমার বাল বাচ্চা সব রাখলাম অন্য ঘরে সম্পদ নাই শুধু আমার সঙ্গে আছে তসবিটা আর আমার জামাটা আর আমার লঙ্গিটা আর জায়নামাজটা আর যেই জমির উপরে আসি শুধু জমিনটা আর কেউ নাই এবার তোমার সাথে আমার সম্পর্কটা সুন্দর করিয়া বানাইয়া দাও আমি তো বড় পাপি আমি তো বড় গুণাগার কারণ তুমি তো বলেছ খুব দুঃখিল্লা কঠিন মহাব্বত দ্বারাই বানাইছ মহাব্বত দ্বারা বানাইছ আমি তো মোহাব্বত থেকে দূরে সরে গেছি এবার নিজ নিজ আসিয়া তোমার দরবারে আত্মসমর্পণ করলাম আমাকে মাফ করিয়াই দাও এবার আল্লাহ তালার দরবারে যখন এত এত আহাজারি মোনাজারি কাকুতি থাকবো এবার রাত্রের গভীরে এই জাহিরি বাতিনি আবাদতের মাধ্যমে বান্দার সংশোধন চলে আসবে বলেন এই জন্য করণীয় বললাম তো রাত্রের গভীরে এরকম দুই রেখা চার রেখাত আট রেখাত যদুর পারেন একা একা গোপনে নামাজটা পড়তে পারতেন না নি কি ভাই পারতেন না পারবেন গেমনে বর্তমান যুগে তো মোনাজাত নিয়েই ব্যস্ত কথা কে বর্তমান যুগে তো মোনাজাত নিয়ে ব্যস্ত তুং শুকরা মোনাজাত কারে ক মোনাজাত ক ভাই আজান না দে তারপরেও চলবো ইনশাল্লা কি কর কি কয় আজান দিলেও চলবো এই জন্য আমি আমি যাই না এই আশেপাশে মো ভাবিও যায় না কারণ এই দশ মিনিট পনেরো মিনিট দেয় তো ভালো লাগে না নিজেরও যে একটা মন মজে না আর যারা শ্রোতা চায় তাকেও বুঝে না এই বয়ান করিয়া একটু কন্ট্রোল দেখা লাভ কি আপন করে স্কুলে যাইবার চাই না মুনাজাত না থাকলে কোনো কিছুই করবার চাই না তেমনিভাবে আমি প্রত্যেকদের প্রতি আমার একটা আহ্বান থাকবে এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে মুনাজাত থেকে বাচ্চে থাকার চেষ্টা করবেন এই মুনাজাত থেকে বাঁচতে গেলে আপনার এবাদতে প্রফুল্লতা আসবে এবং এবাদতের মজা আসবে এই এবাদতের মজা লাগাইবার জন্য আপনি আমাদের প্রত্যেককেই এই জিনিসটা থেকে কিঞ্চিত পরিমাণ আস্তে আস্তে একটু কম চালানোর চেষ্টা করবেন একবারে তো বাদ দেওয়া যায় তোলা কি কর একবারে বাদ দেওয়া যাইব একবারে বাদ দিয়া মন টিকে না কাজেই একটু একটু এবার চেষ্টা করবেন আর বাকি সময়টা যখন রাইতে দুইটা তিনটা বাইক জেগে গেছে যে চালাইতে চালাইতে তিনটা বাইক গেছে এবার বাদ দিয়া উজুডা করিয়া সুন্দর করিয়া আয়া নামাজও তার যা যান পারবেন তো ইনশাল্লাহ কথা কন পারবেন তো এই আবাদতের মজা যখন আপনার অন্তরের ভিতরে লাগে যাবে এবাদত তারাই আমার সৌন্দর্য চলে আসবে দেহের সৌন্দর্য এক নাম্বার এক দেহের সৌন্দর্য দুই নাম্বার চলে আসবে তিন নাম্বার কার সাথে বলেন আল্লাহর সাথে সম্পর্ক চার নাম্বার রসুরের সাথে সম্পর্ক পাঁচ নাম্বার কুরআন সাথে সম্পর্ক ছয় নাম্বার হাদিসের সাথে সম্পর্ক সাত নাম্বার জান্নাতের মুখী হয়ে যাব সুবহান আল্লাহ মজা তু হদ কাম কো চুকা দে মজা তু হদ কাম কো চুকা দে তেরি আগি আর সে দিল কো চুড়া দে আল্লাহর পাগল গন আল্লাহর কাছে বলেন এবাদতের মজা তো লাগে না এবাদতের মজারা অন্তরে লাগাইয়া দাও মজাটা তো লাগাইয়া দাও ইলিশের লেজে এক মজা আহারে মাঝখানে এক মজা পল্লাতে এক মজা ডিমে এক মজা ও আল্লাহ সব জায়গায় এক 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 ধরনের মজা কিন্তু ও এবাদতের মধ্যে যে মজা আছে ওই মজাটা আমার ইমানের সাথে করে করাইয়া দাও তাহলুক করিয়া দাও এই এবাদতের দ্বারাই যেন আমি আপনার দিদার লাভ করতে পারি আল্লাহ এই এবাদতটা করার জন্য প্রত্যেক যুবক পরদানৃষি মা ও বোনেরা ও আমার যুবক ও আমার মধ্যবয়সী বাপজিরা ও আমার বাভের বয়সী বাপজিরা প্রত্যেকের গেছে আমার অনুরোধ থাকবে আপনারা একটু মেহনত ছাড়া যান চল্লিশ পঞ্চাশ বছর হায়াতের ভিতরে যদি আপনার হায়াতটা খালাইতে পারেন আল্লাহ রাস্তায় কিছু সময় এই এবাদতটা হবে আপনার নাজাতের সামান সুবাহান আল্লাহ জুড়ে করুন এই মাহফিলে যত ওলা মায়কের আসবেন আলোচনা করবেন যে কথা আপনার মনের সাথে ইসলাম এবং কুরআনের সাথে হাদিসের সাথে মিল থাকবে ওই কথাটা নেওয়ার চেষ্টা করবেন আর যেটা কোরআন হাদিস থেকে বাহিরে এই কথাটা ফালাইয়া দিবেন আমলের নেওয়াতে আলোচনা শুনবেন বড়ো বড়ো উলামায় কেরমগঞ্জ এইখানে আসবেন আল্লাহ হজরত মৌলানা আবু রাইহান উবাইদি সাহেব নানুপুর চট্টগ্রাম মাদ্রাসার উনি ছাত্র ছিলেন আমিও নানুপুর মাদ্রাসার ছাত্র চট্টগ্রামের আল্লাহ আকবর মিয়া সাহেব শুয়ব আশ্রাবি সাহেব সিলেট হবিগঞ্জের মানুষ ভালো আলোচনা করে মাশাল্লাহ ওনার কণ্ঠে মধু আছে ওনার আলোচনাও ভালো এবং এসারের পরে আমাদের যিনি বয়ান করবেন আল্লাহ আকবর মনে হয় আপনাদের এই মসজিদের সম্মানিত খতিব সাহেব হজরত মাওলানা সাব্বির হুসাইন জিহাদি সাহেব ওনার কণ্ঠে মধু আছে আপনারা ইনশাল্লাহ শুনতে পারবেন আর উপস্থিত উলামায় কেরামগণ আছেন তাদের আলোচনা শুনবেন আপনারা মনে প্রাণে প্রত্যেকে কথাগুলো শুনবেন কিছু নেওয়ার জন্য কালি কানের ওয়াজ শুনেন না কিসের ওয়াজ কানের ওয়াজ শুনেন না আর হুজুরের চেহারা আর বাট্টা দেখুন যে একটা দুইটা কথা নেওয়ার চেষ্টা করবেন অন্তরে রাখিয়ে আমল করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনি আমাদেরকে এবাদতের মজা আল্লাহ তোমার প্রেমের ভালোবাসা